এই মুহূর্তের সবথেকে বড় খবর ডিএ মামলার রায়দান নিয়ে। আপনারা সকলেই জানেন নভেম্বর গড়িয়ে ডিসেম্বর হয়ে গিয়েছে, কিন্তু ডিএ মামলার রায়দান কবে হবে সরকারি কর্মীদের নজর এখন শুধুমাত্র সেদিকেই। উল্লেখ্য, চলতি বছর গত আটই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি সম্পন্ন হয়েছিল। তারপর দীপাবলি উৎসবের পালা শেষ হয়ে নভেম্বর মাসও শেষ, অথচ রায় নিয়ে কোনো আপডেট ছিল না এতদিন। স্বাভাবিকভাবে সরকারি কর্মীদের মধ্যে উদ্বেগ বাড়ছিল, কিন্তু অবশেষে ডিএ মামলার রায়দান কবে হতে চলেছে সেই নিয়ে একটা বড় আপডেট দিয়ে দিল আইন বিষয়ক চ্যানেল লাইভ ল। লাইভ লয়ের প্রতিবেদন থেকে জানানো হচ্ছে, আগামী আঠেরোই ডিসেম্বরের মধ্যেই ডিএ মামলার রায়দান হতে চলেছে সুপ্রিম কোর্টে। অর্থাৎ হাতে আর বেশি দিন নেই। আজকে হচ্ছে ছ তারিখ, অর্থাৎ বারো দিনের মধ্যেই ডিএ মামলার রায়দান করতে চলেছে সুপ্রিম কোর্ট। কেননা আগামী উনিশে ডিসেম্বর থেকে ক্রিসমাসের ছুটি পড়তে চলেছে সুপ্রিম কোর্টে। তার আগেই আঠেরোই ডিসেম্বরের মধ্যে এই মামলার রায়দান হতে চলেছে। অন্যদিকে সম্প্রতি বিশিষ্ট আইনজীবী প্রবীরবাবু বিশেষ ইঙ্গিত দিয়েছেন এই নিয়ে। ডিএ মামলার সঙ্গে প্রথম থেকে তিনি জড়িয়েছিলেন। বিচার ব্যবস্থার ওপর আস্থা রাখার পরামর্শ দিয়ে তিনি বলেন, রায়দানে বিলম্ব হলেও নিরাশ হওয়ার মতো কোনো কারণ নেই। আইনজীবী বলেন, রায় বিলম্বের পেছনে একটি ইতিবাচক দিক রয়েছে। সুপ্রিম কোর্ট যে রায় দিতে চলেছে তা ঐশী ঐতিহাসিক হতে পারে বলে আশা প্রকাশ করেছেন তিনি। তিনি বলেন, যেহেতু লক্ষ লক্ষ কর্মচারীর ভাগ্য এর সঙ্গে যুক্ত এবং এর প্রভাব সুদূরপ্রসারী, তাই বিচারপতিরা হয়তো এর প্রতিটি দিক পুঙ্খানুপুঙ্খভাবে খতিয়ে দেখছেন। তবে আশা করছি উনিশ তারিখের মধ্যেই রায় দেবে সুপ্রিম কোর্ট।